তোমার জন্য যতটা পথ হেঁটেছি ততটা পথ হাঁটলে আমি পৌঁছে যেতে পারতাম জেরুজালেম আমার প্রিয়তম শহর তোমার জন্য যতটা রাত কেটেছি ততটা কান্নায় আমি ছুঁয়ে দিতে পারতাম মেঘ বর্ষায় ভিজে দিতে পারতাম তৃষ্ণার্থ সাহারা যে দহনে রোজ পড়ে গেছি তাতে জেলে দিতে পারতাম অজস্র গগনে ভেষভিয়াস যতটা তৃষ্ণায় গুনে গেছি অপেক্ষার প্রতিটি প্রহর ততটা মেটাতে পারে সাধ্য নেই সাইবেরিয়ার যতটা ডুবে গেছি রোজ যতটা উবে গেছি রোজ যতটা ভেসে গেছি চুপ যতটা বেহিসে বিটুপ সবটাই মিশে গেছে ওই তোমাকে পাওয়া হলে দেখি এই আমি সে আমি নই